মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা দেখতেছেন, এখানে আমি আসছি একটি মূলত ভিডিও করার জন্য। আপনাদেরকে গতকালকে একটি ভিডিও দিছিলাম, যেটা দশা ফালানোর জন্য। তো এই দশা ফালানো, মানুষটা দশা ফালাই দিলে কি হয়, আসলে বাস্তবে এগুলো হয় কি না সেটা প্রমাণ করার জন্য আপনাদের মাঝে ভিডিওটি দিছি। তো আসলে এই মানুষটার উপরে আক্রোশ করে করা হয়েছিল দশা ফালার যে উপায়টি, এটি যে কোনো কারণবশত করা হয়েছে এবং এটা যে হয়েছে এটার বাস্তব প্রমাণ, এটা কেন হইলো, কিভাবে হইলো, এই মানুষটার দশা ফালানো যে হয়েছে, দশা ফেলানোর কারণে এই মানুষটা বাইরে থেকে বাড়ি থেকে বাইর হইতে পারে না। বাইর হইলেই অ্যাক্সিডেন্ট, কোনো কথা নাই, বাইর হইলে অ্যাক্সিডেন্ট, বাইর হইলে অ্যাক্সিডেন্ট, এইভাবে চার দিন অ্যাক্সিডেন্ট হয়ে পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। তো আপনারা স্ক্রিনে দেখবেন, ভিডিওটি দেখতেছেন, এই অবস্থায় ওনার কি কি ক্ষতি হয়েছে, প্রায় আট থেকে দশ লাখ টাকা ওনার চলে গেছে। তারপরে ওনার ব্যবসা ছিল, ব্যবসা চলে গেছে, এবং উনি চাকরি করতো, চাকরিটা পর্যন্ত চলে গেছে। তাহলে দশা ফেলা এমন একটা জিনিস যে এটার খুব সিরিয়াস অবস্থা, এটা যদি কাউকে করা হয় এবং সে কাজটা খুবই জঘন্যতম একটি কাজ, তার বাড়িঘর সব কিছু ধ্বংস বিরান হয়ে যাবে যদি তাকে এটা ফিরানো না যায়। তবে এটা ফিরানোর অনেক সিস্টেম আছে, মাধ্যম আছে, অনেকেই পারে, অনেকেই পারে না, অনেকেই কাটে, সাময়িক কিছুটা কাটে কিন্তু সম্পূর্ণটা কাটে না। আর এখানে যে কাজটা করা হয়েছে এটা খুবই ডেঞ্জারাস এবং খুবই পাওয়ারফুল। এই দশা লাগাই দিলে মানুষটার নিস্তার নাই, স্থান নাই, সে কখনোই ভালো থাকতে পারবে না। ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি কাজ, ঠিক আছে। তো আপনারা এর আগে আমি যে ভিডিওগুলো দেই, অনেকে অনেক মন্তব্য করে, একটা আর দুইটা আইডি থেকে। আচ্ছা, আমি কি আপনাদেরকে বলি যে ভাই আপনারা জোর করে আমার ভিডিওগুলো দেখেন? আমি বলি কখনো? কখনো বলি না। যাদের ইচ্ছা হবে শিখবেন, যাদের ইচ্ছা হবে না শিখবেন না, আইডি থেকে বের হয়ে যাবেন। বাজে মন্তব্য করেন কেন? আপনি মানুষের ভালো দেখতে পারেন না, আপনার ভালো আল্লাহ দেখতে পারবে না। আপনি কথাটা মনে রাখবেন, আপনি কারোর জন্য খাল খুঁড়তেছেন, সে খালে কিন্তু আপনাকেই পড়তে হবে। এটার বাস্তব উদাহরণ কি, এটা আপনাদের মাঝে আজকে দিছি। হয়তো ভিডিওটি একটু বড় হবে, আর আপনাদের মাঝে দশা ফালার আজকে একটি মন্ত্র দিব, এর আগেও দিছি, আজকেও দিব। তো দশা ফেলার মন্ত্রটি দিব যে এটা মনে মনে করেন অনেকটাই পাওয়ারফুল এবং কাজ, এটা দূর থেকে কিন্তু হয়। এটা হলো সূর্যর দিক চেয়ে এই কাজটা করতে হয়। তো আপনাদেরকে সেরকম আজকে একটি বিদ্যা দিব, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন এই উপায়টি আপনাদের মাঝে দিতে চলছি। এই বিদ্যাটি আপনারা চিন্তা ভাবনা করে প্রয়োগ করবেন, যার তার উপরে প্রয়োগ করবেন না, এতে আপনার ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে আপনি যদি কারো ক্ষতি চান, আপনার ক্ষতি আল্লাহ চাইবে। কীরকম? যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এবং আবু জাহেল, চাচা আবু জাহেল, আবু জাহেল এমন একজন ছিল যে নবীজির ভালো কিছুই বুঝতো না, সে সবসময় সে খারাপ চাইতো, যদিও চাচা কিন্তু খারাপ চাইতো। এক পর্যায়ে সে কি করছে, রাস্তার মধ্যে, এই যে চলাচল রাস্তা আছে না আমরা যে চলি, সে রাস্তার মধ্যে একটা গর্ত করছে, বিশাল বড় গর্ত, বিশাল বড় গর্ত করছে। এবং ওই গর্ত দিয়ে সে আমাদের নবী যাবে, মুহাম্মদ নবী যাবে, যাওয়ার পরে দেখা যাচ্ছে যে ওই গর্তের মধ্যে ঢুকে যাবে আর উঠতে পারবে না, ওখান থেকে সে মারা যাবে, এইরকম একটা পজিশন করছিল। তো পর্যায়ে দেখা যায় যে এই খালটা খোদার পরে ওখানে সুন্দর করে মাটি দিয়ে ঢাকায় দিছে। ঢাকায় দেওয়ার পরে নবীজি, কথায় আছে না যে মারে আল্লাহ রাখে কে, রাখে আল্লাহ মারে কে। তা আল্লাহ যদি রাখে আপনি আমি কেউই মারতে পারবো না, আর আল্লাহ যদি মারে আপনি আমি কেউ কাউকে বাঁচাতে পারবো না, ঠিক আছে? তো আপনি একজনের জন্য খাল খুঁজবেন আর সেই খালে আপনি পড়বেন না, এটা কি করে ভাবলেন? নেইভাবে করতে হবে, অন্যায়ভাবে করা যাবে না। তো খাল খুঁজে রাখছে, নবীজি তো যায় আসে কিন্তু পড়ে না। আবু জাহেল কয়, কী রে এত বড় খাল খুঁজলাম, গত খুঁজলাম পড়ার জন্য, তো কেউ তো পড়ে না, দেখি তো আমি যাই। ওই আবু জাহেল তখন চলে গেল। <clears throat> Abu জাহেল যায় দেখছে পাড়া দেওয়ার লগে লগে একবারে তলে ঢুকে গেছে। এমন ঢুকন ঢুকছে যে খালি চিল্লাই বাঁচাও বাঁচাও করে চিল্লাও। সবাই ওর যত পেয়ালা ছিল, যত রকমের দাসী ছিল, চাকর বাকর ছিল, সবাই আসছে, লোকজন আসছে তাকে উদ্ধার করার জন্য। কিন্তু এত রশি নামান নামাইছে যে রশি আর তার কাছে পৌঁছায় না। এই দুই হাত হইলেই কিন্তু যা পৌঁছে যাবে, এই দুই হাতের কারণেই সে পৌঁছাইতে পারে নাই। তো এই দুই হাত করতে করতে রশি অনেক রশি দিছে, কিন্তু রশি আর শেষ হয় না। ওই যে মারে আল্লাহ রাখে কে, রাখে আল্লাহ মারে কে। তে পরে তখন চিন্তা করে দেখলো সন্ধ্যা হয়ে আসলো। তখন আবু জেহেল বলল যে নবীকে ডাকো, মোহাম্মদকে ডাকো, ও ছাড়া কেউ আমাকে উদ্ধার করতে পারবে না। তখন নবীজি আসে বলছে, চাচা কি খবর? কথা ভাতিজা আমাকে জলদি বাঁচা, যদি জলদি জলদি বাঁচা, আমি তো পারতেছি না আর, আমার রশি কুলাইতেছে না, রশি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমি কুল কিনারা পাচ্ছি না, আমাকে বাঁচাও। তারপরে পরে পরে কথাবার্তা হবে। তো চাচার অনুরোধে তখন নবীজি দয়ার সাগর, তখন তিনি ওই খাল থেকে তাকে উদ্ধার করলেন এবং এটা বুঝাইলেন। ওখান থেকে হাদিসটা আসলো যে দেখেন, আপনি কারো জন্য খাল খুঁজবেন আর আপনি সেই খালে পড়বেন না, এটা হতে পারে না। আজ হোক কাল হোক দশ বছর পরে হোক ওই খালে ওই খালের মধ্যে আপনাকে পড়তে হবে। যে দিক দিয়েই হোক, যেভাবেই হোক, আপনার ক্ষতিগ্রস্ত আপনাকে ধরবেই, পাপ বাপকেও ছাড়ে না, কথাটা মনে রাখবেন। আর আপনার পিছনে এই বিশেষ করে আজকের উপায়টি করা যাবে যাদের যাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে না করলেই নয়, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু আজকে বলা উপায়টি আপনারা করতে পারেন। আজকে বলা উপায়টি তাদের জন্য প্রযোজ্য, তাছাড়া অন্যায়ভাবে কারোর জন্য করা যাবে না, ঠিক আছে? তো মন্ত্রটি আগে বলে দেই। মন্ত্রটি হলো, পূর্ব দিকে কাশিখান ঝিকিমিকি করে, কালির পর কালি তোর কিরি কিরি দাঁত, শ্মশানে ছিল মাসান কালী, ফান্নার যা মাথার ধর, ফান্নার দেহ খাবো মেহ খাবো খাবো মাথার কেশ, দশা ফেলাইয়া দিব জিন্দিগির করব শেষ, এ কথা হেলবো ফেলবো ঈশ্বর মহাদেবের মাথা খাবো। তো বন্ধুরা, এখানে অনেকেই বলবেন যে আমাকে স্ক্রিনে লিখে দেন। আসলে স্ক্রিনে লিখে দেওয়ার মতন আমার টাইম নেই, এই জন্য আমি আস্তে আস্তে আপনাদের মাঝে মন্ত্রগুলো বলে দিচ্ছি। এই মন্ত্রটি আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম এটাকে যদি শক্তিশালী করতে চান একশো আটবার জপ করে নেবেন। আর এটা জপ করতে হবে আপনাকে সোমবারে, মঙ্গলবার, শনিবার, অমাবস্যা এইসবে না, সোমবারে মুখস্থ করে নেবেন। এরপরে আপনি যদি দূর থেকে করতে চান, শত্রুর ছবি আঁকবেন, ছবি এঁকে ছবিটা আঁকতে হবে সূর্যের দিক চেয়ে, ঠিক আছে? তারপরে এই মন্ত্রটা তিনবার ওই ছবির উপরে অ্যাপ্লাই করবেন। ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টি কাজ, আপনার কাজ কখনো মিস হবে না, যার জন্য করবেন তার দশা লেগে যাবে। তবে হ্যাঁ, একটা বিষয়, এটা অন্যায়ভাবে করবেন না। শক্তি ডিপেন্ড করে আপনার উপরে, আপনার কতটুকু শক্তি, আপনার ইমানি শক্তি কতটুকু, সেটা ডিপেন্ড করবে আপনার উপরে। আমি বললাম আর আপনি অ্যাপ্লাই করলেন হয়ে গেল, এমনটা নয়। সবার দ্বারা যদি সব কিছু হইতো তাহলে তো মনে করেন কেউ কারো কাছে যাইতো না, ঠিক না? তাহলে মনে করেন বাড়িতে বাড়িতে কবিরাজ, তান্ত্রিক, হ্যাঁ, সবাই হয়ে যাইতো। তো কাজেই সবার দ্বারা নাও খাটতে পারে, বিশ্বাস করে কাজ করবেন, অবশ্যই কাজ হবে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য উন্মুক্ত করে দিলাম এবং অনুমতি দিয়ে দিলাম। অন্যায়ভাবে করবেন না, নেইভাবে করবেন। আর যারা আমার বিপক্ষে, ওরা তো কোনোদিনই কাজে সফলতা পাবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।